কৃষ্ণ নাম ভজব বলেই ধরিলাম চরণ, রাধা কৃষ্ণের নাম নেব আমরা জনম জনম, আমরা জনম জনম। কৃষ্ণ নাম ভজব বলেই ধরিলাম চরণ, রাধা কৃষ্ণর নাম আমরা নেব জনম জনম, আমরা জনম জনম। গৌরা নিতাই ওরা দুটি ভাই, তুলসী পাতার মালা গেঁথে কৃষ্ণরে সাজাই, কৃষ্ণরে সাজাই। কৃষ্ণ নাম ভজব বলেই ধরিলাম চরণ, রাধা কৃষ্ণের নাম নেব আমরা জনম জনম, আমরা জনম জনম। দেখো বন্ধুরা, আজ আমার গোপাল সোনার ভোগে আছে মালপোয়া, কারণ এই মালপোয়াগুলো কালকে রাতে নিয়ে এসেছিলো, সেটা দিয়ে গোপাল সোনাকে আমি ভোগ লাগিয়েছি আজকে। নাম ভজিব বলেই ধরিলাম চরণ, রাধা কৃষ্ণর নাম নেব আমরা জনম জনম, আমরা জনম জনম। কৃষ্ণ নাম ভজব বলে ধরিলাম চরণ, রাধা কৃষ্ণর নাম নেব আমরা জনম জনম, আমরা জনম জনম। গৌরা নিতাই ওরা দুটি ভাই, তুলসী পাতার মালা গেঁথে কৃষ্ণরে সাজাই, কৃষ্ণরে সাজাই। কৃষ্ণ নাম ভজব বলে ধরিলাম চরণ, রাধা কৃষ্ণের নাম আমরা নেব জনম জনম, আমরা জনম জনম। গৌরা নিতাই ওরা দুটি ভাই, তুলসী পাতার মালা গেঁথে কৃষ্ণরে সাজাই, কৃষ্ণরে সাজাই। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা দেখো, আজকে আমার ছেলে অনেক রকমের ফুল তুলেছিল, সেগুলো দিয়ে গোপাল সোনাকে আমি সাজিয়েছি। আচ্ছা বলো তো বন্ধুরা, আমার গোপাল সোনাকে কেমন লাগছে? আমার গোপাল সোনাকে আমি যে রূপেই সাজাই না কেন, গোপাল সোনার একটাই রূপ, আমার প্রাণ গোবিন্দ খুব কিউট। কারণ গোপাল সোনা এতটাই মিষ্টি কিউট একটি বাচ্চা, ওকে যে রূপে সাজাবে সেই রূপেই ভালো লাগবে, তাই না? কিন্তু আজকে দেখো আমার ছেলে নীলকণ্ঠ ফুলগুলোও এনে দিয়ে বলছে, মা এই ফুলগুলো কি গোপালকে দিতে আছে? কেন, গোপাল তো প্রাণ গোবিন্দ, গোপালকে আমি প্রাণ থেকে যেটা দেবো সেটাই আমার গোপাল সোনা গ্রহণ করবে। কারণ গোপাল সোনা বাচ্চা, একটা নিষ্পাপ বাচ্চা, ওকে যেটা দেবো সেটাই নেবে, তাই না? তা গোপাল সোনাকে যদি মন থেকে কিছু দেওয়া যায়, নিশ্চয়ই গোপাল সোনা গ্রহণ করবে, আমি তো সেটাই ভাবি। তাই আমার ছেলেকে আমি সেটাই বললাম, দিয়ে নীলকণ্ঠ ফুলটাও আমি গোপালকে দিয়ে দিয়েছি। এদিকে বাবা ভোলানাথকেও দিয়েছি, চলো দেখবে।
বাবা ভোলানাথকেও দিয়ে দিয়েছি, এদিকে গোপাল সোনাকেও দিয়েছি। অনেকগুলো জবা ফুলও এনেছিল। আসলে ফুল তোলা একটা নেশা। এই কয়দিন হলো, আজকে 3 দিন কি 4 দিন হবে, মানে রোজই সকালবেলা বলছে কি আমাকে একটু সকাল সকাল ডেকে দিবা, আমি ফুল আনতে যাব। আমি বলছি দেখ লোকের কাছে ফুল তুলতে নেই, বলছে না আমি সবাইকে বলে বলে নেবো। দিয়ে অনেকগুলো করে ফুল আনছি কদিন ধরে। তাই তো গোপাল সোনাকে আমি মালা গেঁথে দিতে পারছি, আমার ছেলেও দিচ্ছে, ছেলেই বেশিরভাগ মালা গেঁথে দিয়ে দেওয়া হচ্ছে। দেখো তাই গোপাল সোনাকে সকালবেলা উঠে মালাও গেঁথে দিয়েছে। আর মালা গেঁথে দিয়ে বলছে কি আমি মালা টালা গেঁথে দিয়েছি, এবার তুমি পুজো দাও। আচ্ছা হ্যাঁ দেবো যা। দিয়ে তারপরে ও চলে গেল। আবারও গঙ্গার ধারে গঙ্গা জল দেখতে গেছে, কারণ আমাদের এখানে তো গঙ্গার জল একদমই থই থই করছে, বন্যা আসবে আসবে। আর এই যে জল দেখার একটা আনন্দটা ওর খুব ভালোই লাগে, আমারও ভালো লাগে। আমি কাল বিকেলে গেছিলাম, সে ভিডিওটাও তোমাদেরকে শেয়ার করেছি। তা দেখো আমার গোপাল সোনা আজকে ফুলে পুরো চাপাই পড়ে গেছে বলতে পারো, কারণ অনেক রকমের ফুল এনে দিয়েছে তো ফুলগুলো নষ্ট করবো, তাই সব ফুলই গোপাল সোনার চরণে আমি দিয়ে দিয়েছি। বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগছে জানাতে ভুলো না, ভালো লাগলে একটা লাইক করে দিও, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা বন্ধুরা।